আমার রোগের নাম সিদ্ধান্তহীনতা। আবাল্য আমাকে এই দুরারোগ্য ব্যাধি করেছে পীড়িত। তাই আমি আজীবন ভুল আর ভ্রান্তির কাঁটায় ক্ষত বিক্ষত রক্তাক্ত। প্রায় কোনো কিছুই কখনো আমি নির্ভুল লোকের মতো সুসম্পন্ন করতে পারি না। যাই করি, যাতে হাত দিই, সেখানেই দেখি অগণিত ভুলের কাঁকর। এই সিদ্ধান্তের অভাবে আমার কত লক্ষ রাত্রি দিন শেষ হয়ে যায়, কত দিন সিঁড়িতে বাড়িয়ে পা আবার আমি ফিরে চলে গেছি। বন্ধ দরজায় দাঁড়িয়েও একবার মৃদু টোকা দিতে পারিনি সংকোচে। রিসিভার তুলেও কেন যে আর ডায়াল করতে আঙুল সরেনি, তাই কতদিন চিঠি লিখেও হয়নি পোস্ট করা। কিংবা ডাকবাক্সে ফেলেও চিঠি ভেবেছি নিশ্চয়ই ভুল করেছি ঠিকানা। আমি অবিরাম ভুগি এই দ্বিধাদ্বন্দ্ব সংঘাতের জ্বরে। আমার জীবনে তাই সময়ের কাজ বলে কিছু নেই। সিদ্ধান্তের অভাবে আমার সব ঘড়ি বন্ধ হয়ে আছে। তাই তো তাই তো আমার চারদিকে এই জং, মরচে আর শ্যাওলার স্তূপ। সকলের মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি বলেই চিরদিন বয়ে চলি এই ব্যর্থ খেয়া, এই ব্যর্থ খেয়া।